সপ্তমীর সন্ধ্যেয় আমরা বেরিয়ে পড়লাম কেষ্টপুর ও অশ্বিনীনগরের পুজোগুলো দেখতে। আমরা প্রথমেই চলে এসেছি কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দের পুজো দেখতে। এবারের থিম হচ্ছে বিন্যাস। পরিবেশে ভারসাম্যের একটা বিন্যাস রয়েছে, যেমন অরণ্যের বিন্যাস, জলের বিন্যাস, এই সব কিছুই। তো নগরায়নের ফলে বা নগর সভ্যতার বৃদ্ধির ফলে এই বিন্যাসে কীভাবে বদল আসছে সেইটা নিয়েই এবারের ভাবনা। প্রবেশপথটা পুরো কাঠ, ইট, বাঁশ এগুলো দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, যেন মনে হচ্ছে যে আস্তে আস্তে আমরা আর কি নগর সভ্যতার জীবনে এগিয়ে চলেছি, এই ভাবনাটাকে তুলে ধরা হয়েছে। এবং সেই ভাবনাতেই দেখা যাচ্ছে যে একদিকে অরণ্য দহন হচ্ছে আর কি, জঙ্গল জ্বলছে। খুব সুন্দর একটা আর কি ভাবনা এবারের, যে পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্যের বিনাশটা কীভাবে নগর সভ্যতার উন্নয়নের ফলে বদলে যাচ্ছে। তো আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে এইখানে যেমন কাঠ, বাঁশ এগুলো দিয়ে মানে প্রবেশপথটা বানানো হয়েছে, তেমনই এইবার লোহা দিয়ে লোহার খাঁচায় যে মানে যে আমাদের বিল্ডিংয়ের যে ফ্রেমগুলো তৈরি হয় সেইগুলো আর কি বানানো স্ট্রাকচারটা। ফুটো মগে আমরা জল ধরার যে প্রচেষ্টা সেটাই আর কি শিল্পী এখানে অসংখ্য ফুটো মগ দিয়ে তুলে ধরেছেন। আমরা এইভাবেই চলতে চলতে চলে এসেছি মূল মণ্ডপের কাছে। আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার দুই ধারে মণ্ডপের দুই পাশে দুটো আর কি জলচক্র বানানো হয়েছে, সেখানে আর কি ক্রমাগত জল উঠছে নামছে। বেশ একটা অভিনবত্ব আছে মণ্ডপ সজ্জায়। খুব প্রাকৃতিক উপাদান দিয়েই আর কি অনেক কিছু দিয়ে তৈরি। আর মাতৃ প্রতিমাটি অপূর্ব রকমের সুন্দর, বেশ অন্যরকম দেখতে। আর যে জিনিসটা বললাম যে ওই যে আমরা দেখছি জল উঠছে নামছে, মাতৃ প্রতিমাটা খুবই সুন্দর, বারবার ইচ্ছা করছে যে দেখি, মানে চোখ ফেরানোই যায় না একরকম। বেশ একটা অন্যরকম ভাবনা আছে মাতৃ প্রতিমার মধ্যে। তো এই ছিল প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দের পুজো। যে জিনিসটা বললাম যে এইখানে এই যে একটা ওয়াটার সাইকেল, জল উঠছে নামছে এবং সমস্ত ইয়েগুলোই আর কি মানে কি বলবো, বালতিগুলোতে কম বেশি ফুটোও আছে। তো যাই হোক, এটা দেখে আমরা চলে এলাম এবার মাস্টার দা স্মৃতি সংঘের পুজো দেখতে। এটা একদম ভিআইপি রোডের উপরেই। এদের থিম হচ্ছে নীড়ের খোঁজে। এই একই ভাবনা এখানেও কম বেশি, যে নগরায়নের ফলে, নগর সভ্যতার উন্নয়নের ফলে, বিকাশের ফলে কীভাবে পাখিরা বিশেষত আর কি বাস্তুচ্যুত হচ্ছেন, তাদের নীড়ের খোঁজে তারা কীভাবে স্ট্রাগল করছে। বিভিন্ন জায়গায় অরণ্য নিধন হচ্ছে, শহরেও গাছপালা কাটা পড়ছে, তার ফলে স্বাভাবিকভাবেই পাখিরা তাদের যে নীড় বাসস্থান, পাখির বাসা আর কি ভাঙা পড়ছে, তারা বাস্তুচ্যুত হচ্ছে। বাস্তুচ্যুত হওয়ার ফলে তাদের একটা স্ট্রাগল থেকে যাচ্ছে যে তারা কীভাবে সারভাইভ করবে, কোথায় থাকবে, এসব কিছুই খুব সুন্দর দেখছি আমরা যে দেওয়ালে শিল্পী একটা কাজ তুলে ধরেছেন গ্রাফিটির মাধ্যমে।
অরণ্য নিধনের চিত্র আর কি সারা মণ্ডপ জুড়েই। এখানেও আমরা দেখছি যে মানে পাখিরা তাদের যে মানে কথোপকথন, তাদের ভাষ্য আর কি তুলে ধরা হয়েছে। খুব সুন্দর একটা ভাবনা। এই যে অনেক পাখি মরে পড়ে আছে, তাদের ডেড বডির উপরে তাদের প্রিয়জনেরা, পাখিদের পরিবার আর কি বিলাপ করছে ইত্যাদি। বেশ একটা অন্যরকম ভাবনা। ছোটোর উপরে এই পুজোটা খুব মানে একটা অন্যরকম প্রচেষ্টা বরাবরই করে থাকে। আস্তে আস্তে আমরা আর কি মূল মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। যে জিনিসটা আমরা প্রবেশপথেও দেখেছি সেই জিনিসটা ভিতরেও, যে দেওয়াল জুড়ে আর কি সমস্ত মণ্ডপের দেওয়াল জুড়ে আর কি অরণ্য নিধনের আর কি চিহ্ন। মাস্টারদা স্মৃতিসংঘের এবারে যে প্রতিমাটি আর কি করা হয়েছে তার ভাবনাটাও বেশ অন্য রকমের। প্রতিমার মাথায় আর কি পাখির বাসা, স্ট্রাকচারটাও অনেকটা ওই রকমই দেখতে, সেই খোসলা কা ঘোসলা টাইপের আর কি। সেই ঘোসলা মার্কা একটা কী বলবো প্রতিমার রূপ আর কি দেওয়া হয়েছে। অন্যরকম ভাবনা, বেশ অভিনবত্ব আছে। যাই হোক, মাস্টারদা স্মৃতিসংঘের পুজো দেখে এইবার আমরা বেরিয়ে পড়লাম অশ্বিনীনগরের উদ্দেশ্যে। অশ্বিনীনগর বন্ধুমহল ক্লাবের পুজোতে এইবারে থিম হচ্ছে বাংলা ও বাঙালি। বেশ একটা অন্যরকম ব্যাপার করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেশভাগ হচ্ছে, দেশভাগের ফলে আর কি প্রচুর মানুষ এপার থেকে ওপার, ওপার থেকে এপারে আসছেন। আর সেই যে সিঁড়ি দিয়ে আমরা উঠে চলে আসছি, এইখানে দেওয়ালে আর কি টেরাকোটার কাজ, অবনীন্দ্রনাথ ঠাকুর বা নন্দলাল বসু যে ধরনের যে রীতিতে আর কি ছবি আঁকতেন সেই রীতিগুলো তুলে ধরা হয়েছে। টেরাকোটার কাজ, যে জিনিসটা আমরা বিষ্ণুপুরে মেনলি দেখতে পাই। এইখানে আমরা প্রথমেই দেখছি যে প্রাগৈতিহাসিক যুগের মানুষ, আমরা মানে বাঙালির একটা ইয়ে উৎস হচ্ছে যে প্রোটো অস্ট্রালয়েড। এদিকে আছে বাঙালির ঐতিহাসিক ভাস্কর্য সমূহ, ফাহিয়েন, হিউয়েনসাং, এইসব পরিব্রাজকরা এখানে এসেছিলেন। ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া তার স্মৃতির উদ্দেশ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, আজাদ হিন্দ বাহিনীকে লিড করছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এইদিকে আমরা দেখছি সরলা দেবী চৌধুরানী বা অন্যান্য বিপ্লবীদের আর কি প্রতিকৃতি। বাঙালি মানেই হচ্ছে মহিষাসুর মর্দিনী। বিশেষ করে এই যেটা পাওয়া যায় আর কি পাল যুগের আর কি অনেক কিছু নিদর্শন পাওয়া যায়। আর এইখানে রয়েছে বাঙালির প্রাণপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাদ দিয়ে তো আর কি বাঙালি কিছু ভাবতেই পারে না। এখানে রয়েছে বিভিন্ন বাঙালি মনীষীদের ছবি, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রাজা প্রতাপাদিত্য, আকবরের সমসাময়িক রাজা প্রতাপ, এখানে মৃণাল সেন। তারপরে যেমন এই দিকটাতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, গ্র্যান্ডফাদার ক্লক, খুব সুন্দর একটা আয়না, উপনিষদ যুগের আর কি আয়না, খুব সুন্দর আর কি হাতল দেওয়া, লম্বা হাতল দেওয়া চেয়ার, এইসব কিছু আর কি খুব সুন্দর, মানে বাঙালির ইতিহাসটাকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর এইখানে রয়েছে মাদার টেরেসা, যিনি বাঙালি না হয়েও, বাংলায় না জন্মেও আর কি বাঙালি হয়ে গিয়েছিলেন, মনে প্রাণে বাঙালি হয়ে গিয়েছিলেন। আর খুব সুন্দর একটা আর কি ভাবনা এবারের বন্ধুমহল ও শ্রীনগর ক্লাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পঞ্জিকা স্টাইলের ক্যালেন্ডার, মাতৃ প্রতিমা, তার পিছনে মা সারদা। বাঙালির যেটা হয় যে মানে বাংলাতে আটচালা স্টাইলে মন্দির খুব দেখতে পাওয়া যায়, আজ থেকে যেগুলো মোটামুটি 500-700 বছর আগে তৈরি, খড়খড়ি দেওয়া জানলা, আটচালা মন্দির, এইটা আর কি বাংলার নিজস্ব প্যাটার্ন। তার সাথে সাথেই কালীঘাট স্টাইল পেন্টিং, সরস্বতী পুজো, বাবু কালচার, এই সব কিছুই আর কি এবারের মণ্ডপে পুজো ভাবনায় ফুটে উঠেছে। আর বাঙালি মানেই কিন্তু হচ্ছে মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গলের দ্বৈরথ। তো এই ছিল আমাদের সপ্তমীর পুজো পরিক্রমা।